আজকে আম্মেগুলোকে শেয়ার হরমু দুনিয়ার সোজা জমের মজার একটা আচারের রেসিপি। তা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী আচার বানাইছি। হয় আপনারা ঠিকই ধরছেন, এটা আমড়ার আচারই। তো এখন তো আমড়ার সিজন, আর আমরা তো বিভিন্ন রকমই খাওয়া যায়, তাই আজকে বানাইছি মুই আমড়ার আচার। তো পাইলে করো তেল দিয়ে এর মধ্যে একালে আমরা ফালি ফালি হেঁটে পাতলা পাতলা হেঁটে কাটছিলাম, হেয়ে দিছি ডাললে, কোনো ফোড়ন টোড়ন দিইনি। এবার অল্প একটুখানি হলদির গুঁড়ি, অল্প একটু নুন এ দিয়ে লাইটে সেটে অল্প একটু আবার শুকনো মরিচের গুঁড়িও দিছি। দিয়ে একালে হাফ কাপ চিনি দিয়ে আবার দিছি লাড়া। লাড়তে লাড়তে দে এরপর এক চা চামচ আচারের মশলা দিয়ে দিছি। দিয়ে এবার নাড়া দিছি। দিস পর দিয়ে একালে পানি বেরিয়েছে। চিনি দিলি আচার একাল পানি বেরিয়ে, এই এই পানিতে আচারটা একাল সুন্দর হিজে যায়। তো এই যে দেখেন পানিটা অনেকটা হুগাইয়াও গেছে আর আচারটা হিজে হিজেও আইছে। তো এখন মুই একটুখানি মশলার গুঁড়ি দিয়ে দিব, এটা পাঁচফোড়ন টোড়ন সব দেওয়া আছে, এই দিয়ে আবার একটু লাড়াচাড়া দিব, ভালো মতো মিশিয়ে এবার চুলাটা বন্ধ করে দিব। তাই তো হয়ে গেছে মোর আমড়ার আচার। এখন বাড়িতে লইয়ে খামো। আমরা এরকম বানাই খাই দেখেন, সময়ও কম লাগে আর স্বাদেও অসাধারণ হয়। ধন্যবাদ।